নমস্কার, আমি Sagarika। আসুন Sagarikar Gita Path অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমরা আবার আজকে বসি, একটু একটু গীতাটা পাঠ করি, আলোচনা করি, কিছু শিখি, কিছু জানি, কেমন? আমরা অষ্টম অধ্যায় পড়ছিলাম তো, সেখান থেকে আবার শুরু করছি। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? যে মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে, চিত্তকে স্থির রেখে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে এবং পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। এখন অনেক চক্র রয়েছে শরীরের মধ্যে, যারা সেই ব্যাপারগুলো নিয়ে পড়াশুনো করেছেন, আলোচনা করেন বা জ্ঞান, যাদের জ্ঞান রয়েছে, তারা এই যে ষটচক্র বা আজ্ঞাচক্র, অনেক চক্র রয়েছে যেটা আমরা ভ্রুযুগলের মাঝে একটা স্থাপন করে করেন ওনারা, এখানে আছে, নাভির মধ্যে আছে, এই ব্যাপারগুলো আছে যে যারা যোগ সাধনায় নিয়ে থাকেন বা এগুলো পড়েছেন, জানেন, তাদের জ্ঞান রয়েছে, তারা যেগুলো করেন সেই ব্যাপারগুলো উনি বলছেন। অন্তত আমরা এইটুকু বুঝতে পারি যে যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে, চিত্তকে চঞ্চল না করে ভক্তি সহকারে এবং পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই এই যে পরম পুরুষকে প্রাপ্ত হন। কেমন? দেববিত পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। শ্রীকৃষ্ণ অর্জুনকে এগুলো বলছেন। এই যে ওং যেটা, হ্যাঁ, ওং উচ্চারণের শিক্ষা কিভাবে কি করা যায়, হ্যাঁ, সেই ব্যাপারগুলো শিক্ষা দিতে চাইছেন। আচ্ছা, ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করো, সব কয়টি দ্বার সংযত করো, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। এই যোগ অভ্যাস যারা করেন তারা জানেন যে ইন্দ্রিয়ের কতগুলো দ্বার সেই সব দ্বারকে সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে, হ্যাঁ, এবং ভ্রূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমা গতি লাভ করবেন। পরমেশ্বরের ভগবানের স্মরণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করতে করতে দেহত্যাগ যিনি করেন তিনি নিঃসন্দেহে তার বৈকুণ্ঠ লোকে স্থান পান। হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। সহজেই তার কাছে আমি ধরা দিই, সহজেই আমি তার কাছে এসে দাঁড়াই, তার কথা শুনি। হ্যাঁ, মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। তাহলে পরম সিদ্ধি প্রাপ্ত হওয়া বা যোগী পুরুষদের যে যোগ সাধনা, এগুলো আমরা শুনেছি। তো তারা কেন করছেন না, সেই যোগীগণ আমাকে, মানে ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না। কেমন? কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন, পরম সিদ্ধি তারা অর্জন করতে পেরেছেন। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। কেউ যদি আমাকে প্রাপ্ত হয়, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন যে এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবৃত্তি মানে পুনর্জন্মে আবৃত্ত হচ্ছে, কিন্তু কৃষ্ণকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। এই জড় ব্রহ্মাণ্ডে বারে বারে এইভাবে ফিরে আসতে হয় না। কেমন?
মনুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা। মনুষ্য মানের সহস্র চতুর্যুগের ব্রহ্মার একদিন হয়। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয়। পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। আচ্ছা, কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। সেই অব্যক্তকে অক্ষর বলে। তাই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটিই হচ্ছে আমার পরমধাম, যেখানে গেলে আর ফিরে আসা যায় না, যেখানে গেলে আর ফিরে আসার কথা ভাবা যা হয় না। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। ঠিক আছে, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। মানে পরমেশ্বর ভগবানকে সেই ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজ করছেন, তার ধামে তিনি নিত্য বিরাজ করছেন সেটা ঠিক, তবুও সব কিছুর মধ্যেই সর্বব্যাপ্ত, তবুও তিনি সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। সেই কাল কি কাল? ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষে ও 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। ধূম ও রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের 6 মাসকালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে পুনঃগমনপূর্বক সুখ ভোগ করার পর পুনরায় মর্তলোকে প্রত্যাবর্তন করেন।
আচ্ছা, বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো, তুমি ভক্তি যোগ অবলম্বন করো। ভক্তির মাধ্যম দিয়েই হ্যাঁ আমার সঙ্গে মিশে থাকো, লেগে থাকো, আমাকে সব কিছু উৎসর্গ করো। হ্যাঁ, ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত রকম যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হও। এখানে তাহলে কি বলছেন তিনি, যে ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই আর বঞ্চিত হবে না। কেননা আমরা আগে জেনেছি বেদ পাঠ করলে যে ফল লাভ হয়, যজ্ঞ অনুষ্ঠান করলে কি ধরনের ফল লাভ হয়, তপস্যা করলে কি অবস্থা সৃষ্টি হয় বা কি ফল পান মানুষ, দান আদি করলে ফল, জ্ঞান, কর্ম এগুলো লাভ করেন। সেই সমুদয়ের যে ফল, সমস্ত কিছু মিলিয়ে যে ফল, তা তুমি ভক্তি যোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও। কেমন? আমরা কিন্তু আস্তে আস্তে নবম অধ্যায়ে ঢুকে যাচ্ছি। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে আমাকে, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃসময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। তুমি সেই জ্ঞান, যে জ্ঞানগুলো দিচ্ছি সেই জ্ঞান নিয়ে তুমি এই দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। এই জ্ঞানগুলো তুমি নিতে পারলে এগুলো হচ্ছে সুখসাধ্য হবে এবং এগুলোই হচ্ছে পরম জ্ঞান। এই জ্ঞানগুলোর মাধ্যমে তুমি নিজেকে এই দুঃখময় জীবন থেকে, এই দুঃখময় শরীর থেকে, দুঃখময় জীবন থেকে তুমি মুক্ত করো। হে পরমন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। তারা বারে বারে এই জন্ম মৃত্যুর এই যে নাগপাশ, এখানেই ফিরে আসে। অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যক্ত হয়েছি, আছি। সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। হ্যাঁ, যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বংশ অবশ হয়ে আবার আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। এই জগৎ সংসার সব কিছু অতি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করে যাচ্ছেন তিনি বিষ্ণু। হ্যাঁ, তিনি এটা বলতে চাইছেন। মানুষ, পশু, পাখি সমস্তই একই সঙ্গে সৃষ্ট হয়েছে, কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবদের যার যেমন বাসনা ছিল সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয়েছে। এখানে এইভাবে তিনি তাদেরকে তাদের মনের ইচ্ছা পূরণ করেছেন। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত এবং উদাসীনের ন্যায় অবস্থিত থাকি।
যা কিছু কাজকর্ম, তিনি তার শাশ্বত আনন্দময় চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই। তিনি কোথাও নিজেকে কোথাও তিনি আবদ্ধ করেন না, তিনি উদাসীনভাবে থাকেন, অনাসক্ত, কর্মে অনাসক্তভাবে থাকেন। তিনি সব কিছু সৃষ্টি করছেন, তিনি আবার প্রয়োজন হলে প্রয়োজনকালে বিনাশ করছেন। হে কৌন্তেয়, আমার আধ্যাত্মিকতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হচ্ছে এবং ধ্বংস হচ্ছে। প্রকৃতির যে নিয়ম, সেই নিয়মের দ্বারা এই জগৎ যেমন সৃষ্টি হচ্ছে তেমন পুনরায় সৃষ্টি হচ্ছে, আবার পুনরায় সেটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। তারা আমাকে অবজ্ঞা করে, একটা মানুষ বলে আমাকে অবজ্ঞা করে, কিন্তু আমাকে তো এগুলো করতেই হয় এবং এইভাবেই আমাকে রক্ষা করতে হয়, এইভাবেই আমাকে এইগুলোতে ধ্বংস করতে হয়। এভাবেই যারা মোহ আচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয় এবং সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম, জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। আমরা একটু একটু করে বুঝছি, আমরা একটু করে শুনে যাচ্ছি তার পরম তত্ত্ব, পরম কথা, তার কৃষ্ণের ভাবনা, তার চিন্তা ভাবনা, তার ইচ্ছে, সব কিছুই আমরা জানছি, শিখছি, শুনছি। আজকে তাহলে এই পর্যন্ত থাক, পরের দিন আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল, হরি হরি।